আপনি কি জানেন এমন একটা প্রাকৃতিক মেডিসিন আছে যা চোখ, ত্বক, মস্তিষ্ক এমনকি হৃৎপিণ্ড পর্যন্ত সুরক্ষিত রাখতে পারে? নাম astaxanthin. Astaxanthin কি? এটি এক প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট যাতে পাওয়া যায় সামুদ্রিক শৈবাল, চিংড়ি, স্যালমন মাছ ইত্যাদি। কিন্তু মেডিসিন আকারে যেটা পাওয়া যায় সেটা আরও বেশি শক্তিশালী ও পিউরিফাইড। এর উপকারিতা: ত্বকের অ্যান্টি এজিং, বলিরেখা কমায়, চোখের রেটিনা সুরক্ষিত রাখে, মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায়, স্মৃতিশক্তি উন্নতি করে, দেহের কোষগুলো ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে, ব্যথা ও প্রদাহ কমাতেও সাহায্য করে। অ্যাস্টাজেন্থিনের ডোজ সাধারণত দিনে 4 থেকে 12 mg পর্যন্ত নেওয়া যেতে পারে। সতর্কতা: গর্ভবতী মহিলা বা ওষুধ সেবনকারী ব্যক্তিদের ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। Astaxanthin শুধু একটি সাপ্লিমেন্ট নয়, এটি একটি নীরব বাট শক্তিশালী প্রাকৃতিক বডিগার্ড। আরও এমন বিজ্ঞানভিত্তিক শর্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।